সারের হয় না মুসলমানি,
গাভীর হয় না বিয়া।
সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া করছে।
মোল্লা খাওযে বাড়ি বাড়ি, হিন্দু গোসের মিষ্টি খাওয়া রয় কোন সরায় জারি রে।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে কিছু বাউল নামে ফাউল আর তক্তা নামে কিছু ভণ্ড বক্তাদের মুখোশ খুলে দেওয়া হবে। পুরো ভিডিও জুড়ে আছি আমি শরিফ আহমেদ, আপনারা সবাই দেখতে থাকুন।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। তুমি আমার এই জীবনের 200তম টার্গেট, তোমায় নিয়ে খেলবো আমি টেস্ট প্রেমের ক্রিকেট।
ডাবল সেঞ্চুরি করা ফাইটটা যাওয়া শিল্পী আজ গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছেন, যিনি একসময় অশ্লীল আর 200 টাকার বিনিময়ে মানুষের মনোরঞ্জন করে থাকতেন।
ওই মমতাজ, তুই তো ছিলি 2 টাকা দামের মাইয়া।
কতজনের লাগে রাইত কাটাইছো? তার নিজের গ্রামের লোক তাকে নষ্টা মেয়ে বলে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। ওই সাক্ষী আছি যে বেটা টাহা দিতে, এই বেটার লাগে রাত কাটাইতে।
এরকম অশিক্ষিত মূর্খদের দখলে এখন গোটা দেশ। দুঃখজনক হলেও সত্যি, এরাই কোরআনের ব্যাখ্যা দিচ্ছে।
সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়েছি। কারণ ইউটিউব খুললে, ফেসবুক খুললে কি যে একটা অবস্থা, অশালীন ভাষায়, অকথ্য ভাষায়, যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালিগালাজ ছাড়া, ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায়। মাননীয় স্পিকার,
ইউটিউব আর ফেসবুক খুললে নাকি ভালো কথার চেয়ে খারাপ কথাই যেখানে বেশি চলে তার নাম হচ্ছে ওয়াজ মাহফিল। তাহলে এবার শুনে আসা যাক কিচ্ছা পালা আর বাউল গানের নামে কি চালাচ্ছে তারা।
আগে মাল ধরে রাখতে হবে, এইটার সাধন করো আগে। এইটা যদি ফুরে দাও তোমার তরি কি কি আর গুরুই কি আর শিষ্য কি রে ভাই। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, আরে গড়িল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে এই 3.5 হাত নৌকা শেষ।
এটা বুঝি ধর্মনিরপেক্ষ কথা, তাহলে চটি বাংলা গল্প কোনটা?
তাদের সম্মুখ গুরুর সঙ্গ ধইরা আগে নদীতে সাঁতার দেওয়া শিখেন, নইলে মইরা যাবেন। তোমার দাদা মরছে ওই নদীতে, তোমার জেঠো মরছে ওই নদীতে, তোমার বাপ মরছে ওই নদীতে, তোমরাও মরতেছো ওই নদীতে। আর ওই নদীর থেকে বাঁচতে চাইলে আমার জামাত আলী গুরুর সঙ্গ ধরো, আমার ওসমান গনি গুরুর সঙ্গ ধরো।
এরা গুরুর দিকে যেভাবে আহ্বান করে মনে হয় ইন্ডিয়া হারবালের আর কলকাতা হারবালের বিজ্ঞাপন চলতেছে।
মাইরো না, মাইরো না চাচা গো চাচা, জীবন সংসারী বাবারে, আরে জীবন গেল রে সারি।
এভাবে কিচ্ছার নামে হয়তো গ্রামের কিছু অশিক্ষিত লোককে বোঝানো যায়, কিন্তু কোনো সচেতন নাগরিককে নয়।
এ মলবি তোকে শরীয়ত আমি বুঝি না ভাই। তাই মলবি এমন শয়তানি কইর না, বেশি বিদ্যাতে কিন্তু শয়তান। কয় হিন্দু এই বৌদ্ধ এই খ্রিস্টান এইটা হবে ওইটা হবে, আবার যে কোনো অনুষ্ঠান ওই হিন্দুর হাতের মুখ মিষ্টি না হলে মোল্লা গো মুখ মিষ্টি হয় না। ওরে সারের হয় নাই মুসলমানি, গাভীর হয় নাই বিয়া।
কিয়ামতের সবচেয়ে বড় আলামত হচ্ছে অযোগ্য লোক যোগ্যতার চেয়ারে বসবে।
গাভীর দুধ খাও রে গাট্টিওয়ালা মোল্লা কোন ফতুয়া দিয়া রে সাড়ে গায়া পাঠে নায়া মোল্লা রে।
যে মোল্লা আরেক মোল্লাকে কটাক্ষ করে কথা বলতেছে সে হয়তো নিজেও জানে না সে একজন মোল্লা, আর জানবেই বা কি করে, তাদের মধ্যে তো আলেমের কোনো কৃষ্টি কালচার নাই।
ওরে এত না পাস কেন রে সবুজ, এত না পাস কেন, ওরে এত না পাস কেন রে নাইম, এত না পাস কেন। লাফায়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
শহরের পাশাপাশি গ্রামেও শিল্পী নামে নর্তকী ভাড়া করে আনে কনসার্টের আয়োজন করা হয়, নাম দেওয়া হয় দোয়া ও উরস মাহফিলের।
দয়া করো মুর্শিদ দয়া করো আমারে, আমি চাই যে বাবা তোমারে।
মাওলারে ডাক শুনাইতে চাইলে তুই একা যায়া ডাক নিরলে, আরে লাফায়া খোদারে ডাইকা ভাঙিস না তোর ঠ্যাং।
চারপাশে পুরুষ মানুষের ছড়াছড়ি, মাঝখানে যে শিল্পী নামে এক নর্তকী নাচানাচি করছে, সেটা আমাদের গ্রামের এক দৃশ্য।
মুর্শিদ বাবা জান, তোমার চরণ করো আমায় দান।
যার জন্য এত আয়োজন, সে যদি বাইসে থাকতো হয়তো বা এরকম কিছু করতে দিত না।
ফকিরেরা সর্বদেহর সালাত আদায় করি, মারফতের নামাজ। আমার নবী বলছে, কোন মুসলমান যদি দিনে একবার পড়ে, একদিনে যা পাপ করবে এক নামাজে মোচন হবে। দিনে যদি সময় না পায় 7 দিনে একদিন পড়ো, 7 দিনে যা পাপ হবে এক নামাজে মোচন হবে। 7 দিনে যদি সময় না হয় মাসে একবার পড়ো, মাসে যদি সময় না হয় 6 মাসে একবার পড়ো, 6 মাসে যদি সময় না হয় বছরে একবার পড়ো।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই কোরআনে প্রমাণে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মারফতের নামাজের বেদ কয়জনে জানে? মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে প্রমাণ করতে পারবে না।
সত্যিই পারবে না, কারণ এরকম কথা বলতে কি খেতে হয়।
নারী পুরুষ যদি সামনাসামনি হয়, এ পৃথিবীর পুরুষের সুদৃষ্টি প্রথম আগে ওই মায়ের বুকের উপরে যায়।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্দিখোরের সাথে।
ও আচ্ছা।
আউল ফাউল এই আনোয়ার সরকার গাঁজা খানা, কারণ গাঁজা খাইলে সব সত্য প্রকাশ করে দেওয়া হয়, আর সিদ্ধি খাইলে মারফতের নামে সব ভিতরে ঢুকানো হয়। সিদ্ধি খাইলে আলেমদের কাঠমোল্লা আর গালি দেওয়া যায়, কিন্তু তারা নিজেও জানে না আলেমদের সম্মান আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে আমাকে সবচেয়ে বেশি যে ভয় করে তারা হচ্ছেন আলেম ওলামা। তার সাথে আমাদের নবী বলেছেন, আলেমরা হচ্ছে আমার ওয়ারিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। নবী বলেন, আকাশের চন্দ্র, আকাশে যত নক্ষত্র আছে, আসমানের সমস্ত কোটি কোটি নক্ষত্র তারার চাইতে চন্দ্রের যেমন মর্যাদা, একজন আবেদ যে আল্লাহর ইবাদত করে তার চাইতে একজন আলেমের মর্যাদা তেমন চন্দ্রের মর্যাদা নক্ষত্রের তুলনায় যেমন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিস।
নবীজি নিজে বলেছেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন ওয়ালা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী ওই প্রশ্নের জবাব দিয়েছেন যে আখেরি নবীর মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতা সমাপ্ত হয়েছে, নবীর আগমনের দুয়ার চিরতরে বন্ধ হয়ে গেছে। সুতরাং কিয়ামত পর্যন্ত দুনিয়াতে মানব জাতির দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার জন্য নতুন কোন নবী আসবে না। প্রশ্ন হলো, এই শূন্যতা পূরণ করবে কারা? আল্লাহর রাসূল সেই প্রশ্নের জবাব দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী না আসতে পারে, কিয়ামত পর্যন্ত নবুয়তের দুয়ার বন্ধ থাকতে পারে, তবে নবীদের উত্তরাধিকারী হিসেবে আলেম সমাজ কিয়ামত পর্যন্ত উম্মতের জিম্মাদারি কাঁধে বহন করবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।